টোটো ভাইদেরকে বলবো, রেজিস্ট্রেশন করতে চাইলে করুন, সরকারের দায়িত্ব, রেজিস্ট্রেশন করুন, টাকা দেবেন না, টাকা দেবেন না, এক টাকাও দেবেন না। এ সরকার চাকরি দিতে পারেনি, কয়েক লক্ষ টোটো চালিয়ে খায়, গ্র্যাজুয়েট ছেলেরা খায়, বিএড পাস করা ছেলেরা খায়, মহিলারা পর্যন্ত টোটো চালায়। মমতার আমলে এক টাকা দেবেন না। কোথাও বাধা দিলে মন্ডল প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্টের মাধ্যমে আমাকে জানান। আমার একটা মোবাইল নম্বর তো সবাই জানেন, আমি আর রিপিট করছি না। নাম ফোন নাম্বার দিয়ে লিখে পাঠিয়ে দেবেন। যে থানায় টোটো আটকাবে, আমি প্রথম লোকাল লিডারশিপকে বলবো, তারা না পারলে 24 ঘন্টা টাইম দিবেন, আমি ওই থানায় আসব। দেবেন না। আর একটা কথা আমাকে জিজ্ঞেস করছিল যে রায়নাতে এই বামাকে তো 2 বছর জেল খাটিয়েছিল তৃণমূল গাঁজা কেসে, তারপরে 21-এর আগে বের করলো, বের করে বললো তোকে এই সিটটা জিতিয়ে দিতে হবে, চুরি চামারি রিগিং করে জিতে গেল। তারপরে বালির দায়িত্ব দিয়ে ব্লক প্রেসিডেন্টের দায়িত্ব দিল। ওখানে তৃণমূল বলে যে বার্ধক্য ভাতা নাকি পিসি দেয়। আপনাদের একটু আগে বলছিলাম না, রেশনটা নরেন্দ্র মোদীজি সরকার দেয়, আমরা বলি না বিজেপি দেয়, আমরা বলি না মোদিজি ব্যক্তিগতভাবে দেয়, আমাদের এ কথা শিখায়নি। পিএম কিষাণ সম্মান নিধি 50 লক্ষ কৃষক পায় পশ্চিমবঙ্গে, 32 লক্ষ হিন্দু, 18 লক্ষ মুসলমান, 6000 টাকা বছরে। আমরা কোনোদিন বলি না যে আমাদেরকে ভোট না দিলে তোমার পিএম কিষাণ সম্মান নিধি আটকে যাবে, কেন ওটা সরকারি টাকা, চালু করেছেন নরেন্দ্র মোদীজি, কিন্তু ভারত সরকারের টাকা।
इस वीडियो को like करें, हमारे चैनल को subscribe करें और बेल आइकन जरूर प्रेस करें।